আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো সকালে তো দেখালাম রুটি করলাম, আলু ভাজি করলাম, অ্যাজ ইউজুয়াল প্রতিদিন যা করি আজকেও তা। তবে আজকে আরও বেশি লেট হয়ে গেছে, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা গতকালকে থেকে। তো এখন বাজে অলমোস্ট কটা, বারোটা আটত্রিশ, বারোটা আটত্রিশ বাজে। এখন বসলাম নাস্তা করতে। অনেকক্ষণ ধরে রিপ্লাই ভিডিও দেখলাম, কারণ গতকালের অনেকের ভিডিও দেখা জমা ছিল। নোটিফিকেশনেরগুলো আমি দেখেছি সাপোর্ট আইডি দিয়ে, বাট নোটিফিকেশনেরগুলো জমা ছিল, তো ওগুলো দেখা হয়নি। এখন মার্জিয়ারটা দেখছি, অলরেডি দুইটা আইডি দিয়ে দেখা হয়ে গেছে। তো বসলাম চা নিয়ে, আর ওদিকে আমাদের হাসিনা আপা ঘর মুছতেছে। মানে আমার এ আমার মাথাটা অর্ধেক খারাপ করে দেয়। তো যাই হোক, ওই জন্যই আমার নাস্তা করতে একটু লেট হয়ে গেছে। দেখো দেখো, তো এখন বসছি। আমার ছেলে নাস্তা করে ফেলছে, তারপরেও দেখেন আবার বসছে আমার সাথে একটু চা খাবে। মানে আমার ছেলে হচ্ছে চা পাগল, আমার বাবার মতো হয়েছে। আমার বাবাও খুব চা খেত, সেও নানার অভ্যাসটা পেয়েছে, চা খায়। তো যাই হোক, আমি গত পরশু দিন একটা ব্লগ ভিডিও ছেড়েছি। পরশু দিন এই জন্যই বলছি, আমি ব্লগটা ছেড়েছি শুক্রবারে, আমার ডেইলি ব্লগ বৃহস্পতিবারটা শুক্রবারে। তো আজকে হচ্ছে শনিবার, আজকেরটা আজকে যাবে না, আজকেরটা যাবে আগামীকাল। তো সেই জন্যই আমি পরশু বলছি। তো ওখানে আমাকে দুইটা আপু, একটা আমার বান্ধবী আর একটা আমার আপু, সোনিয়া ব্লগসের সোনিয়া আপু বলছিল আমার ক্যামেরাটা কাঁপছিল। অনেক ধন্যবাদ সোনিয়া আপু কমেন্টটা করার জন্য। আসলে যারা অনেক বেশি ভালোবাসে তারা ছোট ছোট ভুলগুলো ধরিয়ে দেয়, এই জিনিসটা ভালো লাগে আমাকে, কারণ ওরা আমাকে আপন মনে করে, তাই ওদের কাছে আমার ভুলটা শুধরানোর জন্য ওরা ঠিক করার জন্য বলে দেয়। আরেকটা হচ্ছে আমার বান্ধবী মেহেক মোমেন্টসের মেহেক, মেহেক আমাকে বলেছিল যে আমার ভিডিও যখন আমি এডিট করি, আমি যখন সাউন্ড অফ করি, কয়েকটা জায়গায় আমার সাউন্ড অফ হয়নি, পরে আমি নিজেই দেখলাম যে অফ হয়নি। তো আমি মনে করি এটা প্রত্যেকেরই করা উচিত। আপনারা যে ভিডিও দেখেন প্রপারলি দেখেন কিনা তাতে কিন্তু প্রমাণ হয়ে যায়, হ্যাঁ প্রমাণ হয়ে যায় যে আমাদের কোথায় ভুল ত্রুটি। তো এগুলো বললে আমরা একজন আরেকজনের ভুলটা যখন ধরিয়ে দিব আমরা এগিয়ে যেতে পারবো, হ্যাঁ এগিয়ে যেতে পারবো আমাদের ভুলগুলো সংশোধন করে। কিন্তু অনেকে বেশিরভাগ কি এটা বলে না। যেমন কিছুদিন আগে, মাসখানেক আগে একটা আপুর চ্যানেলে হয়েছে, উনি দিয়েছে সংরক্ষণ ভিডিও, সবাই কমেন্ট করেছে রেসিপি। তো বিষয়টা আমার খুব ভালো লেগেছে সোনিয়া আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার বান্ধবীকে তো ধন্যবাদই, আমার বান্ধবী যেহেতু সে তো আমার ভালো মন্দ অবশ্যই বলবে। তোকে অনেক ধন্যবাদ মেহেক। তো মেহেক মোমেন্টস অনেকেই হয়তো তার সাথে পরিচিত, আর যারা পরিচিত নয় তারা অবশ্যই তার সাথে অ্যাড হয়ে যেতে পারো। সোনিয়া ব্লগ আপুও খুবই ভালো, তো সোনিয়া ব্লগ আপুর সাথেও তোমরা অ্যাড হয়ে যেতে পারো। তো যাই হোক, অনেক বকবক করলাম, এখন নাস্তাটা চাটা খেয়ে নিই, কারণ গতকাল থেকে আমি মাথা ব্যথায় খুবই অস্থির হয়ে যাচ্ছি, মানে কি বলবো। তো ওই জন্য বসলাম, ছেলেকে বললাম তুই কি খাবি, তো আসলো খেলো। ছোটোটা তো আলু ভাজি দিয়ে ভাত খেয়েছে, সেটা শেয়ার করলাম না। আর আজকে রান্না বান্না কিছুই করব না, ওই জন্য শেয়ার করছি না। কালকে আবার আমার অনেক কাজ আছে, কালকে বাজার করব, রান্না বান্না করব। কালকে ছেলেরও পরীক্ষা আছে, কালকে হচ্ছে হায়ার ম্যাথ এক্সাম। ক্যামেরা কাঁপছে, তুমি এমন করছো। তো ওই জন্য আজকে জাস্ট সকালে নাস্তা করলাম, আর এখন আপনার সাথে কথা বললাম। আর এদিকে তো আমাদের হাসিনা আপা ঘর মুছতেছে, মোটামুটি সব কাজ শেষ।
তো ভিউয়ার্স, আমার চা খাওয়া শেষ, এদিকে হাসিনা আপারও ঘর মোছা অলমোস্ট শেষ, পুরো ঘর মুছে নিয়েছে। তারপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সাথে আমি কিছু আপুদের কথা বলবো যারা আমার গতকালের পোস্টে কমেন্ট করেছে। যদিও আমার ওদিন শরীরটা খুব খারাপ ছিল, আমি একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টে অনেকে কমেন্ট করেছে। তা আমি কমেন্ট পড়বো না, আমি শুধু তাদের নামগুলো পড়বো। এই জন্যই পড়বো যে তাদের এত ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। শুরুতেই পড়বো আমি আমার মায়ের কমেন্ট, রেহান ব্লগস। আপনারা অনেকেই জানেন রেহান ব্লগসের উনি আমার মা। তো আমার মা, আমি যে কোনো পোস্ট করলে মন খারাপ থাকলে উনি বুঝে যায় যে আমার মন খারাপ। তো আমার মা আমাকে শুরুতেই কমেন্ট করেছে, ও মা কী হয়েছে, মুখটা শুকিয়ে গেছে তোমার। তারপরে কমেন্ট করেছে ডলিস কুকিংয়ের আপু কি হয়েছে জানতে চেয়েছে। তারপরে আমার দিদি ভাই নিতু দিদিভাই, নিতুস কাহিনী থেকে নিতু দিদিভাই। তারপরে কমেন্ট করেছে ইউটিউবের না সে তারেক, সে হচ্ছে ইউটিউবের না। তারপরে আমার বোন রেখাস ওয়ার্ল্ডের রেখা কমেন্ট করেছে আমার কি হয়েছে, ও আমার থেকে এনার্জি পায়, যদি আমি এরকম হয় তাহলে ও এনার্জি পাবে কোত্থেকে। তারপরে সাদিয়াস ড্রয়িং আপু জিজ্ঞেস করেছে আমি কেমন আছি। তারপরে নতুন একটা দিদি ভাই বিথি, বিথি দিদিভাই, পুরো চ্যানেলের নামটা বলতে পারছি না এই মুহূর্তে। তারপর নাজমুল লাইফস্টাইলের নাজমুল কমেন্ট করেছে কি হয়েছে। তারপরে কমেন্ট করেছে হচ্ছে রুমা, রুমা চক্র কি চাকরি, সরি আমি নামটা ক্লিয়ারলি নিতে পারছি না, রুমা দিদিভাই। তারপরে মার্জিয়া লাইফস্টাইলের মার্জিয়া কমেন্ট করেছে কি হয়েছে। তারপরে বাংলা জিকে ডেলি বুকস থেকে জিজ্ঞেস করেছে বুনুটা কি হয়েছে আপু। তারপরে কমেন্ট করছে ড্যাফোডিলস গার্ডেন থেকে আমার বান্ধবী বন্ধু যে আমার কি হয়েছে সেটা। তারপরে সোনিয়াস ব্লগের ভালোবাসা নিয়েও ভালোবাসা দিয়েছে সোনিয়া আপু, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এদের নাম বলতে বলতে এদিকে আমি একটা জিনিস শেয়ার করছি, কাজ ছোটোখাটো। আসলে আমরা গৃহিণীরা যারা আছি তারা বাসায় ছোটোখাটো অনেক কিছু নিজেরা করে থাকি।
অপব্যবহৃত কাপড় দিয়ে। ঠিক তেমনই একটা ছোট সিঙ্গেল একটা বেডশিট ছিল আমার, যেটা হচ্ছে এখনও কিছু হয়নি বাট ব্যবহার হয় না। তো ভাবলাম ওটা দিয়ে আমি একটা কিছু তৈরি করি। তা আমার বেডরুমের ওয়াশরুমের জন্য আমার পর্দা লাগতো, পর্দা আমি কিনেছি, তারপরও ভাবলাম এই জিনিসটা কিন্তু পর্দা হিসাবে খারাপ হবে না। তো আমি সেটাকে দিয়ে পর্দা বানিয়ে ফেললাম। আমার ছেলে বললাম ও সুন্দরই হবে, তো আসলেই সুন্দর হয়েছিল। দেখেন আমি হাতেই সেলাই করে নিচ্ছি, সেলাই মেশিন যেহেতু আমার বাসায় নেই। তো এই দেখেন অনেক বড় ছিল, একদম পর্দার জন্য পারফেক্ট ছিল। তো আমি এটার উপর অবশ্য লেস করব। দেখেন লাগাচ্ছে, আমার ছেলে লাগিয়ে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে জিনিসটা। আসলে এরকম অব্যবহৃত জিনিস দিয়ে আমরা ঘরের অনেক কিছু তৈরি করতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।